আইনের দিক থেকে প্রবলেম নেই। সুরাতুন খাতুনও হতে পারে, সুরাতুন বিবি হতে পারে, বেওয়া হতে পারে। কোন মুসলিম নারী as per law, as per আইন, অ্যাজ পার ভারতের সংবিধান, ভারতের মুসলিম পার্সোনাল ল অনুযায়ী খাতুন বিবি বেওয়া হতে পারে। মাথা খারাপ করার দরকার নেই। যার বড় মোহাম্মদ আছে, পাসপোর্টে হজ করতে গেছে, বড় মোহাম্মদ, বেটাদের বাপের নামে ছোট মোহাম্মদ, মানে এমডি, স্ট্যান্ডার্ড হয়ে অত বড় নেয়নি, ডাইরেক্ট এমডি নিয়েছে, কোনো অসুবিধা নেই। শেখ, কারো বড় শেখ, কারো ছোট শেখ, কেউ এস কে শেখ, কেউ SEKHIU অমুক তুমুক এতটি শেখ, বড় শেখ আর ছোট শেখে কোনো সমস্যা নেই। তো সবই যখন সমস্যা নেই, সমস্যা কোন জায়গায়? এবার এক এক করে দেখেন। বাড়িতে গিয়ে সবাই আগে, সবার প্রথমে যে কোনো কাগজ দেখার আগে নিজের বয়সটাকে দেখবেন। জন্ম তারিখটা খুবই গুরুত্বপূর্ণ, ডেট অফ বার্থটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমার বাবাজিরা যারা এখানে বসে আছেন, তাদের রেশন কার্ডে না ভোটার কার্ডে জন্ম তারিখের জায়গায় ডাইরেক্ট সাল 1960, 61, 62, 63। আমার বাবাজিরা মাস দিন কিচ্ছু নেই, ডাইরেক্ট ওই সালে হয়েছে। ভোটার কার্ডে ডাইরেক্ট সব ফাঁকা ফাঁকা 1960, ফাঁকা ফাঁকা 1972, ফাঁকা ফাঁকা 1983। মানে আমার বাবাজিরা দিন মাসের কোনো ব্যাপার নেই, ডাইরেক্ট 1960, 83, 64-তে হয়েছে। আর এটা দেখেই আমার ছোট ছোট ভাইরা যখন আধার কার্ড এলো, আধার কার্ড, তখন ওই আধার কার্ডের অফিসার আমার বাবাজির যখন আধার কার্ড করতে গেল, নিজের মনে 1960টা ভোটার কার্ডে দেখেছে, আমার বাবাজিকে জিজ্ঞাসাই করেনি, নিজে নিজেই মাস আর দিন দিয়ে দিলে, যা তুই আজ থেকে 22/3/1960, তুমি আজ থেকে 5/7/1973, তুমি আজ থেকে এই কত
বুলবুল 51, বুলবুল খান 5100। বুলবুল মাস্টার মশাই
বুলবুল খান মাস্টার মশাই, শিক্ষাবিদ মানুষ, শিক্ষার প্রতি দরদ এবং শিক্ষা যে কি করতে পারে, রেভলিউশন আনতে পারে, শিক্ষার যে জাগরিকতার কত প্রয়োজন আছে, যদি আজকে ওই লাইনে বলতাম তাহলে আমিও অনেকক্ষণ বলতে পারতাম। শিক্ষা না হলে এরকম হবে দুটা ভুটভুটি নিয়ে। তো যাই হোক, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কত টাকা?
5100 টাকা, 5100 আছে।
5100 টাকা, 5100 টাকা নগদ দিয়েছে। সবাই খাস দিলে দোয়া করবেন যাতে এই দান আল্লাহর কাছে কবুল হয়।
তো আমার বাবাজিদের যাদের ভোটার কার্ডের সাইট, আধার কার্ডের অফিসার 3 দিনের, ও এসে আমার বাবাজি, বাবাজি আমার জন্ম তারিখ দিচ্ছে ওই কত 12/3 অমুক 23/3/23 হয়ে গেল। তো জন্ম তারিখটা আবার প্রবলেমগুলো শুনেন, 16.5, 6.75, 17.25 বছর বয়স, ভালো সিভিক পুলিশ ভলেন্টিয়ার জামাই পেয়েছে, একদম মুচড়ে যে কাবিল নামা করতে হাজির মৌলভী সাহেবের বাড়িতে মুরগালিয়ে। মৌলভী সাহেব বলছে 18 না হলে হবে না, একটু কম করেন, 18 না হলে বুঝা দেওয়া যাবে না, একটু কম করেন না মৌলভী সাহেব, আপনি এগুলো গাঁয়ের লোক, আপনি চিনতে পারেন না, এই ভালো ছেলেটা এসে ছাড়া যায়, বাঁধতে হবে। 16, 16.5, 6.75, 17.25 বছর বয়স, কাবিল নামাতে গিয়ে মৌলভী সাহেব হোক আর কাজী অফিসার হোক 18 করে বিয়ে দিয়ে দিল। আর ওই মেয়েটাকে পরে আবার ওই সিভিক পুলিশটা মাধ্যমিক পাস করাইবে, দেখতে সুন্দর, স্ট্যান্ডার্ড, নিজে পড়াশোনা, বউকে মাধ্যমিক পাস করাতে যে মাধ্যমিকের অ্যাডমিট আলাদা একটা ডেট, জন্ম সার্টিফিকেট আলাদা, বিয়ের কাগজ আলাদা, অ্যাডমিট মার্কশিট আলাদা। একটা লোকের চারবার জন্ম হয়ে গেল। আর একটা আমার মতন যারা পণ্ডিত, শিক্ষিত, চালাক, যেটা বেশি পণ্ডিত, যেমন আমি খুব পণ্ডিত, এই পণ্ডিতরা কি করেছে, ছেলে যখন হলো তখন স্কুলে ভর্তি করে দিল, আর পরে নাইনে যখন পড়তে যাবে তখন অ্যাডমিটে 5 বছরকে টেনে 5 মাস। বোঝাতে পারছি না? আমার ছেলে আরো 5 বছর চাকরি যেন বেশি পায়, চাকরির লেগে দৌড়াদৌড়ি যেন বেশি করতে পারে, ওই জন্য 5 বছরকে টেনে 5 মাস করে দিল। 5 বছরের ছেলে করে দিল 5 মাস, মানে আরো 5 বছর দৌড়ে দেবে। তো জন্ম তারিখে এক, 5 বছরকে টেনে যে 5 মাস করলো অ্যাডমিটে আলাদা, মানে একটা ছেলে ওর বাবা ওকে 2-3 বার জন্ম দিয়ে দিলে কাগজে। দয়া করে বিনম্রভাবে করজোড়ে আমার জাত, আমার কম, আমার সম্প্রদায়ের, আমার ভাইদেরকে বিনম্রভাবে করজোড়ে অনুরোধ করে জোরহাত করে বলছি, আজকেই বাড়ি গিয়ে জন্ম তারিখের ব্যাপারটা দুনিয়ার সব কাজ বাদ দিয়ে কাগজপত্র দেখবেন, সমস্ত ডকুমেন্টে এক আছে কিনা। যেরকম বাবাজিদের যে মাসটা যে দিনটা আধার কার্ডের অফিসার দিয়েছে ওই আধার কার্ডটা দেখিয়ে ভোটার কার্ডে তুলেন। যারা হজে গেছে বেটাকে বলেছে পাসপোর্ট লাগবে, বেটার চেন আছে প্রধান অমুক তুমুক সবার সাথে, 8 পাস ডুপ্লিকেট সার্টিফিকেট, কোর্ট থেকে একটা 200 টাকার এফিডেভিট করে বাপের জন্ম তারিখ যেমন তাই করে দিয়েছে। হজে গেলেই হলো, আর কি।
যতজন হজে গেছেন পাসপোর্টের সাথে অন্যান্য জন্ম তারিখটা মিলছে কিনা দেখতে হবে। জন্ম তারিখ একদিন, এক মাস, এক বছর নয়, এক সেকেন্ডের উল্টা পুল্টা চলবে না। কারণ একটা মানুষ দুরকম ভাবে জন্ম তারিখ হতে পারেই না। যেমন আইনের চোখে খারাপ, তেমন NRC-র জন্য খারাপ, তেমন আগামী প্রজন্মের জন্য খারাপ। এই গেল জন্ম তারিখ। এইবার আমার মা, আমার খালা, কিছু প্রবলেম হচ্ছে নাকি? কি কমাতে বলছি নাকি? যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আপনাদের বুঝার জন্যই শুধু বলছি। আমার মা, আমার মাসি, আমার খালা যারা আছে, আমার বাবার বয়স 62, আমার মায়ের বয়স 55, আমার বাবার বয়স 62, আমার মায়ের বয়স 55। আমার বাপ আমার মাকে 12 বছর বয়সে বিয়ে করে নিয়ে চলে এসছে। আমার মা লেখাপড়া করেনি, আমার বাপ ডাব বেচা, আমার নানা ডাব বেচা লোক, গরু গাড়ি চালাতো, কোনো জমি জায়গা নেই। আমার মা গাড়ি চালাতে জানে না, আমার মা পড়াশোনা করেনি, আমার মা কোনো কিছুই করেনি, আমার মা হজে যায়নি, আমার মা ভোট দিতে যায়নি, আমার মা তেল নিতে যায়নি। তো আমার মা, যে মাকে 12 বছর বয়সে আমার বাবা বিয়ে করলো, বিয়ের পর থেকে সব কাগজে আমার বাপের নাম। আর আমি একটা বাংলাদেশের মেয়েকে বিয়ে করলাম, তার বেড়া করে পার হয়ে এসছে, রাজমিস্ত্রির জোগাড়ি খাটে, দেখতে ভালো লেগেছে, বিয়ে করে নিয়েছি। আমার সাথে বিয়ে হয়ে গেল, বিয়ের পর স্বামী হিসাবে আমার নাম, ভোটার কার্ড, আধার কার্ড, উমুক তুমুক সব। তো আমার মা এদেশের জন্ম, আমার বউ বাংলাদেশের জন্ম। তো আমার মা আর আমার বউয়ের মধ্যে পার্থক্য কি? আমার মায়েরও কিচ্ছু নেই, আমার বউয়েরও কিচ্ছু নেই। তো NRC-টা কি শুধু আমার বাবাজি, আমার ভাই, আমার বোন এদের জন্য হবে, না হলে সবার জন্য হবে? বোঝাতে পারছি না। 45 বছর ধরে একই বিছানায় একই জায়গায় সংসার করেছেন হরিশ্চন্দ্রপুরের মানুষ, কুমেদপুরের মানুষ এবং অত্র এলাকার আমার সম্প্রদায়ের মানুষ, তারা সকলেই বুকে হাত দিয়ে দেখেন তাদের কি ডকুমেন্টস আছে, যে ডকুমেন্টসটাতে তাদের জ্বর, তাদের শিকড়, তাদের পূর্বপুরুষ, তাদের গণাগোষ্ঠী কি দিয়ে প্রমাণ করবেন।
90% লোকের স্ত্রী পড়াশোনা নেই, ভোটার কার্ড নেই, নাই, ড্রাইভিং লাইসেন্স নেই, গাড়ি চালাতে জানে না আমার চাচি খালারা। তো ওই লোকটাকে আপনার তো দাদর 62 সালের দলিল ঢুঁড়ে বের করে দিয়েছেন, বেঁচে যাবেন। ওই মহিলাটা কি দিয়ে বাঁচবে বোঝাতে পারছি না। একটা জিনিস খেয়াল করেন, তাদের জন্য একই ডকুমেন্টস লাগবে, তাদের জন্য, আমার মায়েদের জন্য সেম ডকুমেন্টস লাগবে। আর এই ডকুমেন্টসটা কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বুঝতে পারলেন তো যে কিচ্ছু নাই, হাহালাদ্রি। এইবার দেখেন যে ওদেরকে বাঁচাবেন কিভাবে। যে রেশন কার্ডটাকে আমরা এখন গুরুত্ব দিই না, 3 পয়সার লোক, মডার্ন, ডিলারের বাড়িতে কে নিতে যাবে 1 লিটার তেল, দরকার নেই, কিনে নেবো তাও ভালো, যাবো না। রেশন কার্ডের গুরুত্ব 1988 সালের পর যারা জন্মগ্রহণ করেছে, মানে আমিও বাদ, আমি 83-তে, তো তাদের জন্ম প্রমাণের সার্টিফিকেট দিবে প্রধান প্রধানেরা। 1988 সালের এইদিকে আমার বাবাজিরা যারা বাবাজি, দাদুজি, মামাজি, খালুজি আছে, তাদের জন্ম সার্টিফিকেট নাই। তখনকার দিনে যেমন আমার জন্মগ্রহণের সময় পোলিও কার্ডের কোনো ব্যাপার ছিল না, আশা কর্মীর কোনো ব্যাপার ছিল না। এ তো মমতার সরকার, উন্নয়নের সরকার, উন্নয়নের তাগিদে এগুলো বাড়ি বাড়ি পাঠাইছে। তো সেই ক্ষেত্রে ওই রেশন কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার জন্মের পর প্রথম কাগজ হয়েছিল আমার বাড়িতে আমার রেশন কার্ড। ঠিক তেমনই আমার মাকে যখন আমার বাবা 12 বছর বয়সে বিয়ে করে আনে, আমার নানার বাড়িতে আমার মায়ের রেশন কার্ড ছিল। চালাকি করে হোক, মাতব্বরি করে হোক, রেশন কার্ড ট্রান্সফার না করে নিজেই ফুটিয়ে এলেছে এইদিকে। কিন্তু ওই রেশন কার্ডের ফোলিও নাম্বার আমার মামা, আমার মামু যারা আছে, তারা যে কাগজ ডকুমেন্ট জমা দিবে, ওই ডকুমেন্টসের সাথে আমার মায়ের ফোলিও নাম্বার মিলবে, কিন্তু আমার বাংলাদেশের বউয়ের ওই ফোলিও নাম্বার নেই বলে আমার বউ যাবে ডিটেনশন ক্যাম্পে আর আমার মা থাকবে ভারতে। রেশন কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের রেশন কার্ড নেই, যারা মনে করেন যে কোনো দরকার নেই, তাদের সকলকে বলছি রেশন কার্ডটা করতে হবে। এই গেল বিষয়। এবার গোটা দেখেন voter card, ration card, Aadhaar কার্ডে 3-4 রকমের নাম। এটা আছে আব্দুল শেখ, এখানে মোহাম্মদ আব্দুল, এই রেশন কার্ডে যে ফের আব্দুল কায়ুম। আর এই লোকের আবার দলিল যদি খুঁজতে যান নিজের দাদর, তো আনকা উদ্ভট টাইপের একটা নাম, যে নামটা দলিলের সাথে আমার দাদু কিন্তু কোনো মিল নেই। কালু কালু করে ডাকতো, ডাইরেক্ট কলিমুদ্দিন করে নিয়েছে, পরে কালু কলিমুদ্দিন হয়ে গেছে, কোনো মিল নেই, কি করে মিলায়?
মনে হয় জালসার বক্তব্য এগুলো বলা ঠিক হচ্ছে না আমার। যাই হোক, আমি আর অল্পতেই ছেড়ে দিচ্ছি, বক্তা সাহেবরা আসবেন। তো দেখবেন যে উদ্ভট টাইপের নাম আছে দলিলে, কোনো কিছুর সাথে মিল নেই, আনকা একদম। জসিম জসিম করে ডাকতো, জসিম লেখা আছে, পরে আবার জসিম উদ্দিন, কলিম উদ্দিন, উমুক উদ্দিন সব লাগিয়ে দিয়েছে স্ট্যান্ডার্ড হয়ে। তো এর সাথে একে মিলাবেন কি করে? পেয়েছেন 63 সালের দলিল, 62 সালের দলিল, কিন্তু বাকি একটাও মিলে না। আব্দুল কায়েম, কায়েম হক, কায়েম আলী, আব্দুল হক উমুক চৌধুরী, তো এক একটার সাথে এক একটার মিল নেই। ভালো করে মাথায় নিন, জমিয়ে নিন যে আমার চার ভাই, আমরা তিন বোন, আমরা চার ভাইয়ের আমার নাম যেমন তাই হয়ে যাক, আমার এই ভাইয়ের নাম যেমন তাই হোক, এই ভাইয়ের নাম যা ইচ্ছা তাই থাক, এই বোনের যা ইচ্ছা তাই টাইটেল থাক, কিন্তু আমরা চার ভাইয়ের বাপের নাম যা ভোটার কার্ডে আছে এই নামটা আমার বাপের, মানে আমরা চার ভাইয়ের বাপের নাম হিসাবে এক থাকতে হবে। নিজের টাইটেল যা ইচ্ছা তাই হয়ে যাক, বাপের নামটা চার ভাইয়ের জায়গায় 1 ইঞ্চি 19-20 চলবে না, নিজের নাম যা ইচ্ছা তাই করেন। এইবার এগুলোকে ঠিক করবেন কি করে? এ তো গেল ভুলের কথা। ইলেকট্রিক বিলটার খেয়াল নেবেন, ইলেকট্রিক বিল জমির পর্চা দিয়েছেন, 300 টাকা দিয়ে দিয়েছেন, লাইন জ্বলছে, ফ্যান ঘুরছে, হয়ে গেছে। জমির না, ইলেকট্রিক বিলটা খুবই গুরুত্বপূর্ণ, দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। এগুলোকে সব ঠিক করবেন কি করে? এ গেল প্রবলেম, সমস্যা। চট করে বলছি কিভাবে ঠিক করবেন। সবার আগে নিজের নিজের প্রধানের কাছে যাবেন, প্রধানের কাছে গিয়ে আমার, আমার বাবার, আমার মায়ের, আমার বোনের সবারই একটা করে ছবি নিয়ে যেটা নাম সমস্ত কাগজ দেখার পর মনে করলেন যে এই জিনিসটাকে ঠিক করতে হবে, তো ওই ঠিক নামটাকে ওই প্রধান সাহেবকে যে বলতে হবে যে আপনি এই যেটা ঠিক করবেন, যা কাগজে আছে তা না, যেটা ঠিক করবেন ওই ঠিক করা নামটাকে প্রধানের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তথা বাসিন্দা কাগজে লিখে নেবেন এবং ফটোতেও সিলছাপ মেরে নেবেন এবং ওই প্রধানের মেমো নাম্বার দিয়ে নেবেন। ওইটাকে দিয়ে আপনার এলাকার এমএলএর একই জিনিস আর একটা করে কপি নেবেন। আর যার ভুল নেই, ঠিক আছে, তবুও তিনি প্রধানের কাগজ নেবেন, কারণ আগামী 6 মাসের মধ্যে ওই প্রধান সাহেব প্রধানমন্ত্রী হয়ে যাবে এবং বলবে 62 সালের দলিল নিয়ে আয়, নাহলে বাসিন্দা সার্টিফিকেট দিব না। তাই আগে ভাগে নিয়ে থুয়ে দিবেন।
তো এই কিছু করার পরে এই দুটা মানে এমএলএ আর প্রধানের যখন সঠিক যেটা করবেন এই নামটা হয়ে গেল। এই দুটোকে নিয়ে সবার আগে যদি পারেন আধার কার্ডটাকে ঠিক করেন, আধার কার্ড। কারণ আধার কার্ডটা এমন একটা জিনিস, এই আধার কার্ডটাকে যদি আপনি ঠিক করেন, আধার কার্ডের হুড়াতে সব ঠিক হয়ে যাবে। আধার কার্ড দেখালে রেশন কার্ড 1 মিনিটে, আধার কার্ড দেখালে আপনার ভোটার কার্ড 2 মিনিটে, ব্যাংকের বই সব, ইলেকট্রিক বিল সব ঠিক হয়ে যাবে আধার কার্ড দেখালে। কষ্ট মষ্ট করে ঠিকঠাক করে নেবেন আধার কার্ড। এবার কেউ বলতে পারেন যে আধার কার্ডে আমার ডেট অফ বার্থ ভুল আছে, তাহলে যদি তার বাবা অথবা মা বেঁচে থাকে কোর্টে গিয়ে বলবে আমি তার বাপ, আমার ঠিকানা এই, আমি বলছি এই আমার ছেলে, আমার ছেলের জন্ম তারিখ এটা ঠিক। ওই কাগজ নিয়ে, এমএলএ প্রধানের কাগজ নিয়ে আধার কার্ডে বয়সটাও ঠিক হবে। এই গেল কাগজ ঠিক। এবার কাগজটি ঠিক করে নিলেন, কাগজ ঠিক করার পর দেখছেন মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, অমুক তুমুক, এমএ বিএড চাকরি করছে, কিভাবে ঠিক করব। ওইটিও ঠিক করা যায়। স্কুলে ফ্রিতে ক্লার্কের কাছে গিয়ে ফ্রিতে কাগজ ঠিক করার ফর্ম পাওয়া যায়। ওই ফর্মটাকে নিয়ে যা ঠিক করবেন ওই সমস্ত ডকুমেন্টস, মানে যেগুলো ঠিক করলেন, করা হলো যেগুলো, ওই কাগজটিকে নিয়ে স্কুলের ওই ফর্ম ফিল আপ করুন। ফর্ম ফিল আপ করে মাস্টার বলতে পারে 97, আমাকে একজন ফোন করে বলছে 97 সালে মাধ্যমিক পাস ঠিক করে দিবে, 97। আমি বললাম আমার বাপ 83-তে করেছে রে বাবা, ওরটা ঠিক হয়ে গেছে, তুই তো 97। ঠিক করতে বাধ্য, যে কোনো অফিস ঠিক করার একটা আইন আছে। তো কাগজ নিয়ে হুজ্জুতি ঠিক করে দাও, কি দিয়ে ঠিক করে দিবে? কোনো কাগজ নেই পত্র নেই, ঠিক করে দিবে? তো সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে স্কুলে যাবেন, ঠিক করতে বাধ্য। ফ্রিতে ফর্ম, ওই ফর্ম ফিল আপ করে বোর্ড থেকে 110 বা সামথিং খরচ হয়, সব ঠিক হয়, ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই। এবার মানে পরিচয়পত্র, ভোটার, আধার, রেশন অমুক তমুক ঠিক হলো, পড়াশোনার কাগজ ঠিক করে নিলেন, দাদর সাথে মিলাইতে পারেন না, এই যে কালু কলিমুদ্দিন হয়ে গেছে, এটাকে কি করে মিলাবেন? 62 সালের দলিলে যে দলিলটা দিয়েছে আর যে নিয়েছে, যে দিয়েছে আর নিয়েছে, এই লোকটি যদি বেঁচে থাকে দলিল ঠিক করা যায়, বেশিরভাগ লোকের নেই। সেই ক্ষেত্রে আপনার এলাকার ADMLR, additional district magistrate land and revenue, এর কাছে একটা চিঠি লিখতে হবে, সব ঠিক হয়ে গেছে, কাগজপত্র অমুক তমুক সব, আর ওই দলিলকে জেরক্স করে এই কাগজ দিয়ে এডিএম মানে বিএলআরও তো চিনেন সবাই, বিএলআরও বড় এসডিওতে এসডিএলআরও, আর জেলাতে যে বড় জমির মালিক তাকে বলে এডিএমএলআর। ওখানে একটা চিঠি 62 সালের দলিলে এই এই আছে আর আমার কাগজপত্রে এই এই আছে, একদম বাংলাতে লিখে একটা চিঠি দেন। চিঠিটা দিতে গেলে বলে 62 সালের দলিল ঠিক করতে এসে কাজ কাম নেই এই লোকটা নাকি, তো ঠিক কর চায় না কর আমাকে রিসিপ্ট দে।
রিসিপ্টটা নিয়ে নেবেন, এটা আপনার রক্ষা কবচ হিসাবে কাজ করবে। বোঝাতে পারলাম? সরকারকে আপনি জানিয়ে দিলেন যে উমুক আর তুমুক একই লোক, তুমি ঠিক করবে না করবে তোমার ব্যাপার, কিন্তু ওই রিসিপ্টটা দিবে। যদি কেউ রিসিপ্ট না দেয় তাহলে রেজিস্ট্রি পোস্ট করে ওটা।